আসসালামু আলাইকুম। গতকালকে এসএসসি রেজাল্টের পর আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে যারা অভিভাবক গার্জিয়ান আছেন তারা তাদের সন্তানদের সাথে যেন রেজাল্ট নিয়ে উল্টোপাল্টা কথা না বলে, যাতে করে মন খারাপ হয়ে তারা অ্যাক্সিডেন্ট ঘটাইতে পারে, আত্মহত্যার মতো ডিসিশন নিতে পারে। কিন্তু এই ভিডিও বানানোর পরে সবাই মোটামুটি দেখছে, শুনছে। আমার বন্ধু বান্ধব বিভিন্ন গ্রুপে শেয়ার টিয়ার দিয়েছি, মোটামুটি একটা সচেতনামূলক পোস্ট করেছিলাম। কিন্তু আজকে সকালবেলা আমি ফেসবুকে এসেই দেখি যে সারা বাংলাদেশে ৮ জন আত্মহত্যা। আসলে রেজাল্ট তো জীবনের চাইতে আগে না। আপনারা এই যাদের বাচ্চা বা যারা ফেল করেছে তাদেরকে একটু খেয়াল খুশি বা তাদের সাথে একটু ভালো আচার আচরণ করতেন। একজন দেখি 4.89 পেয়েছে একটা ছেলে, সে আত্মহত্যা করেছে, 5 জিপিএ 5 পায়নি কেন? আসলে এগুলি তো আসলে কাম্য না। রেজাল্ট এবছর হয় নাই, সামনে বছর হবে। রেজাল্ট কিন্তু জিপিএ 5 পাইলেই যে সব কিছু সমাধান হয়ে যাবে তা না। জিপিএ 5 পেয়ে কোনো কিছু জানে না, তার বেসিক নাই, সে ইউনিভার্সিটির মধ্যে অনেক হাজার হাজার ছেলে মেয়ে, লাখ লাখ ছেলে মেয়ে জিপিএ 5 পেয়ে ইউনিভার্সিটি ভর্তি হতে পারে না। হ্যাঁ, তো জিপিএ 5টা তো মুখ্য বিষয় না। রেজাল্ট 4 পয়েন্ট হোক, 3 পয়েন্ট হোক, যাই হোক, রেজাল্ট আপনার নিজের বেসিকটা থাকলেই যথেষ্ট। হ্যাঁ, রেজাল্ট তো আমরা যখন লেখাপড়া শেষ করি তখন তো আমাদের তো এরকম গ্রেড পয়েন্ট অ্যাভারেজ ছিল না, আমাদের ডিভিশন ছিল, first division, second division, third division, star, stand এরকম ছিল। তো আমি যারা এসএসসি সেকেন্ড ক্লাস পেয়েছি, ইন্টারে ফার্স্ট ডিভিশন পেয়েছিলাম, তারপরে অনার্স মাস্টার্সে সেকেন্ড ক্লাস পেয়েছি। এটা নিয়ে তো আসলে ভিতরের কি বস্তু সেটাই বিষয়। হ্যাঁ, রেজাল্টে জিপিএ 5 পাইলেই যে আমি অমুক গোল্ডেন প্লাস পাইলেই যে আমি অমুক জায়গায় চান্স পাবো, আমার ভর্তি ফ্রি হয়ে যাবে, এরকম না। আপনার ভিতরের অনেক কিছু, অনেক ছেলে মেয়েকে দেখেছি আমি 4 পয়েন্ট পেয়ে ইউনিভার্সিটি বা বিভিন্ন ভালো ভালো জায়গায় চান্স পেয়েছে। হ্যাঁ, তো এসএসসি 4 পয়েন্ট, ইন্টারও 4 পয়েন্ট প্লাস, মানে 4-5 এরকম এভারেজ মিলে 8.5-9 পয়েন্ট আছে, তারা ভালো পরীক্ষা দিছে, হ্যাঁ, অ্যাডমিশন ভালো করছে, চান্স পাইছে। অথচ যারা জিপিএ 5 বা গোল্ডেন পেয়েছে তারাও কিন্তু সব জায়গায় চান্স পায় নাই। জিপিএ 5 না পাইলে আত্মহত্যার মতো পথ বেছে নিচ্ছে ছেলেমেয়েরা। যারা গার্জিয়ান আছেন তারা এখনও তাদের পাশে যান বা তাকে সান্ত্বনা দিন। এই যে একটা বছর পর আবার পরীক্ষা দিলে ভালো রেজাল্ট করবে। আপনার ছেলে মেয়ে কই যাচ্ছে কি করছে আপনি একটু এখন খেয়াল খুশি রাখেন। ফেল করলেই যে সব খারাপ হয়ে যাবে তা না। যারা ফেল করে তাদের মন মানসিকতা স্বাভাবিক খারাপ থাকবে, যেদিকে চলাফেরা করে সবাই হয়তো বলতে পারে যে ও যে ফেল করছে, মানে এই জ্বালাটা অনেকে নিতে পারে না। কিন্তু আপনারা যারা গার্জিয়ান অভিভাবক আছেন তারা আপনাদের সন্তানদেরকে এইভাবে আছে ছেড়ে দিয়েন না, বা দুই একদিন সাথে থাকেন, বুঝতেন। হ্যাঁ, জীবন চলে গেলে কিন্তু আর পাওয়া যাবে না। আপনার রেজাল্ট আগে না সন্তান আগে দেখবেন।
এই ধরনের কাম্য সারা বাংলাদেশে ৮ জনের আত্মহত্যা শুনলাম আজকে। আমি চাই না যে আর একজন এরকম ধরনের কোনো কিছু করে। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, আর পারলে পেজটা একটু ফলো করে দিবেন। ধন্যবাদ।